আপনার যদি হ্যামস্টার কম্বাটে একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি কিভাবে উইথড্র দিতে পারবেন, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং এটা দেখিয়ে দিব। গত দুইটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে আপনারা Binance এ হ্যামস্টার থেকে উইথড্র দিবেন, দেন সেটা অনেকের আপনাদের হচ্ছিল না, দেন পরবর্তীতে আপনারা রিসেট দেওয়ার মাধ্যমে আপনি চাইলে Binance, Bybit, দেন যে কোনো একটা ওয়ালেট আপনি কানেক্ট করে নিতে পারবেন, সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। তো ওই দুইটা ভিডিওতে আমি ভাই প্রচুর আপনাদের রিকোয়েস্ট পেয়েছি যে ভাইয়া আমার একাধিক হ্যামস্টার অ্যাকাউন্ট আছে, আমি কি একটা Binance অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো, দেন একটা Bybit অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো। দেন এরকম আপনারা অনেকে কিন্তু কমেন্ট করেছেন। দেন সেখানে আমি রিপ্লাই দিতে দিতে ভাই সত্যি কথা বলতে হরান হয়ে গেছি, যার কারণে একটা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি যে আপনার যদি একাধিক হ্যামস্টার কম্বাট অ্যাকাউন্ট থাকে আপনি কিভাবে উইথড্র দিতে পারবেন। এই ভিডিওতে আপনাদের আমি বুঝিয়ে দিব প্লাস দেখিয়ে দিব। অতএব আমার কথাগুলো আপনাদের মনোযোগ সহকারে শুনতে হবে এবং যে কাজগুলো আপনাদের দেখাচ্ছি সেই অনুযায়ী আপনাদের কাজগুলো করতে হবে। ওকে, তো দেখুন আমি এইখান থেকে হ্যামস্টার কম্বাটে যে যে ইয়ারড্রপ আছে ইয়ারড্রপ আইকনে চলে আসলাম। ইয়ারড্রপ আইকনে চলে আসার পর দেখুন এখান থেকে কোন কোন এক্সচেঞ্জার সাইডে আমরা আমাদের উইথড্রগুলো নিতে পারবো। এখান থেকে যদি আমরা প্রথমে বলি, এটা হচ্ছে গিয়ে আমাদের Binance অ্যাকাউন্ট। আর Binance এ যদি আমি নিতে চাই তাহলে এখান থেকে কেওয়াইসি নিডেড লাগবে, অর্থাৎ ভোটার আইডি কার্ডের মাধ্যমে আপনার এই Binance অ্যাকাউন্টটাকে ভেরিফাইড করতে হবে। আর এই ভেরিফাইডটাকে হচ্ছে এখানে কেওয়াইসি দ্বারা বোঝানো হয়েছে। আশা করি এতটুকু আপনারা ক্লিয়ার। এখন এখান থেকে আপনি চাইলেই কিন্তু Binance উইথড্র দিতে পারবেন, এখান থেকে চাইলে ওকেএক্সে উইথড্র দিতে পারবেন। তবে আমাদের বাংলাদেশে আপনার হচ্ছে এই ওকেএক্স এক্সচেঞ্জার সাপোর্টেড না, তো এটা আমরা বাদ দিলাম টোটালি। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনার Bybit এক্সচেঞ্জার রয়েছে, তারপর এখান থেকে ওয়ালেট ইন Telegram ওয়ালেট রয়েছে, এখান থেকে আপনার ইবিআই এক্সচেঞ্জার রয়েছে এবং এখান থেকে অন চেইন এয়ারড্রপ। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা দেওয়া রয়েছে। তো ছয়টার মধ্যে আমরা একটা তো একটা যেহেতু দিতে পারবো না, অর্থাৎ ওকেএক্স দিতে পারবো না, পাঁচটি। এখন আপনার ভাই কয়টা অ্যাকাউন্ট আছে? তো ধরেন আপনার পাঁচটা অ্যাকাউন্ট আছে বা একাধিক অ্যাকাউন্ট আছে, আরও এর থেকে বেশি অ্যাকাউন্ট আছে, আপনার বিশটা তিরিশটা অ্যাকাউন্ট আছে, থাকুক না, তাতে সমস্যা নেই। এখন এখানে আপনি প্রথম যে অ্যাকাউন্টটা আপনার মেইন অ্যাকাউন্ট আপনি সবসময় এটাকে ব্যবহার করেছেন সেটা আপনি অবশ্যই Binance অ্যাকাউন্টে কানেক্ট করবেন। কিভাবে করবেন আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তারপরেও এই ভিডিওতে আপনাদের যেভাবে দেখাবো দেন সেভাবে যদি আপনি কানেক্ট করেন সেক্ষেত্রে আপনি Binance হোক, Bybit হোক, যে কোনো অ্যাকাউন্ট হোক আপনি কিন্তু অ্যাড করতে পারবেন। আমার কথাগুলো শুনুন, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি অ্যাড করবেন। ওকে, তো প্রথমে আমি কি বললাম যে আপনি অলরেডি একটা অ্যাকাউন্ট কানেক্ট করে নিয়েছেন, এখন ওই একই ওয়ালেট অ্যাড্রেস বা মিমো আপনি আদার্স অ্যাকাউন্টে কখনো কানেক্ট করবেন না। যদি আপনি কখনো কানেক্ট করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে সমস্যা হতে পারে। দেখা গেছে আপনি পেমেন্টই পাইলেন না ভাই, কারণ আপনি ব্যক্তি একজন, দেন আপনি প্রফিট পাচ্ছেন বেশি, মানে আপনি চাচ্ছেন বেশি। হ্যাঁ, তো যখন দেখা গেছে আপনার ওয়ালেট অ্যাড্রেস একই একই হয়ে যাবে, একই বা মিলে যাবে, তখন দেখা গেছে আপনার সমস্যা করবে।
আর যদি সমস্যা না করে তাহলে তো হচ্ছে লাভের পর লাভ বলতে পারেন। তো যাই হোক, আমরা কখনো রিস্কটা নেব না, এটাই বলতেছি, কখনো রিস্ক নেব না, কেননা সমস্যা হতে পারে, বিগত দিনে দেখা দিয়েছে বিধায় বলতেছি সব কিছু আলাদা আলাদা করার জন্য। ওকে, এখন দেখতে পারবেন যেহেতু Binance আমার আমরা কানেক্ট করে নিয়েছি, দ্বিতীয় যে অর্থাৎ সেকেন্ড আপনার যে অ্যাকাউন্ট আছে সেটাকে আপনি Bybit অ্যাকাউন্টে ক্রিয়েট করেন, মানে Bybit অ্যাকাউন্টে উইথড্র নেন, তাহলেই তো হলো। এখন ধরেন আপনার দুই নম্বরটা হয়ে গেছে, দেন তৃতীয় নম্বরটা আপনি এখান থেকে ওয়ালেট ইন টেলিগ্রাম, আপনার টেলিগ্রামে নেন, টেলিগ্রাম ওয়ালেটে নেন, তাহলে তো হয়। দেন চতুর্থ নম্বরটা হচ্ছে আপনি ইবিআই এক্সচেঞ্জারে নেন, তাহলে হয়ে যাচ্ছে। দেন পঞ্চমটা হচ্ছে আপনি এখান থেকে ওয়ান চেইন ইয়ারড্রপ, অর্থাৎ আমি যদি এখানে সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন যে আমার ওয়ালেট কানেক্ট যাচ্ছে। আমি এখান থেকে কানেক্ট করে যদি ক্লিক করি, এখন আপনারা এখান থেকে দেখতে পারবেন যে আমার Ton কিপার আছে, তারপর হচ্ছে এখান থেকে আমার বিটগেট ওয়ালেট আছে। ভাই আপনার যেটাতে মনে চায় আপনি দিতে পারবেন। এখন এই যে আপনার টেলিগ্রাম, এই এই যে আপনার Ton কিপার আছে, Ton কিপার থেকে আপনার আলাদা আলাদা ওয়ালেট খোলা যায়। আপনি সেইগুলোতে আপনার বিশটা হোক, তিরিশটা হোক, পঞ্চাশটা হোক, যদি আপনার হ্যামস্টার থাকে, আপনি কি কাজ করতে পারবেন, আপনি আলাদা আলাদাভাবে প্রত্যেকটা কানেক্ট করে নেবেন। আশা করি এতটুকু ক্লিয়ার, এতটুকু আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। এরপর যদি বোঝাইতে না পারি ভাই, সেক্ষেত্রে আমি ব্যর্থ না, আপনি ব্যর্থ, কারণ আপনি আমার কথাটা বুঝতে পারেন নাই। একই এক্সচেঞ্জার সাইডে আপনি কখনো দুইটার উইড্রো দিবেন না, ক্লিয়ার আশা করি। এখন আপনাদের আমি এখান থেকে সরাসরি দেখাবো হচ্ছে একটাতে আমি দিয়ে আপনাদের দেখাই। সাপোজ ধরেন যে এখানে আপনি আপনার ফার্স্ট আইডি অর্থাৎ প্রথম আইডিতে আপনি Binance দিয়ে দিয়েছেন, Binance উইড্রোতে দিয়ে দিয়েছেন। এখন সেকেন্ড আইডিটাতে আপনি সেমভাবে Bybit এ দিবেন, দেন Bybit এ দিবেন, দেন পরবর্তীগুলো সেমভাবে একইভাবে আপনি দিয়ে যাবেন। দেখাচ্ছি আপনাদের, Bybit এ আমি এখান থেকে ক্লিক করলাম, তারপর ইয়েস I have ইটি এখানে ক্লিক করব। এখন এখান থেকে দেখতে পারবেন এই যে একুশ তারিখ, একুশ তারিখে সর্বশেষ ডেট, লাস্ট ডেট আমাদের এই উইড্রো রিকোয়েস্ট নেওয়ার জন্য, এবং চব্বিশ তারিখ থেকে তারা আমাদের পেমেন্ট করা শুরু করে দেবে। এখন এখান থেকে হচ্ছে Bybit ইউআইডি এবং এখান থেকে হচ্ছে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং এখান থেকে হচ্ছে মিমো, এটা দিয়ে এখান থেকে সেভ দিতে হবে, দেন আমাদের কাজ শেষ। ওকে, তো আপনাদের একটু দেখাই দিচ্ছি। এখান থেকে Bybit অ্যাকাউন্ট খুলতে হবে। Bybit অ্যাকাউন্ট যদি না খুলে থাকেন বা যদি আপনি না খুলতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিব, তা দেখে দেখে আপনি একটা Bybit অ্যাকাউন্ট খুলে দেন, যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনি কাজটা করে নেবেন। এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর আপনি এখান থেকে প্রোফাইল আছে, প্রোফাইলে আসবেন। প্রোফাইল আসার পর এই যে হচ্ছে আপনার এই যেটা, এটা হচ্ছে আপনার Bybit এর অ্যাকাউন্ট অর্থাৎ ইউআইডি নাম্বার। তো এটা আপনি এখানে এভাবে বসায় দিবেন, এটা এনে এটা এনে আপনি এইখানে এভাবে বসাই দিবেন। এই যে আমি বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে এখান থেকে আবার চলে আসবো, মানে Bybit এ চলে আসবো। Bybit এ চলে আসার পর এখান থেকে অ্যাসিডসটে ক্লিক করবো। অ্যাসিডসটে ক্লিক করার পর এখানে ডিপোজিট নামে একটা অপশন আছে, ডিপোজিটে একটা ক্লিক করে দেবো। তো তারপরে যে নিচে দিকে দেখতে পারবেন যে ডিপোজিট ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টোতে আমি ক্লিক করে দেবো। তারপরে এইখানে আপনি দেখতে পারবেন যে আপনার Binance এ যেভাবে আমরা অ্যাড করেছিলাম সেভাবে এই অপশনগুলো চলে আসছে। Binance ও সেম যেভাবে দেখাচ্ছি, ওয়ালেটসে আসবেন, স্পোর্টসে আসবেন, দেন ডিপোজিটে ক্লিক করবেন, তারপর এরকম একটা অপশন আসবে। এখন এখান থেকে আপনি সার্চ করবেন H M S T R hamster, এই দেখতে পারবেন এটা চলে আসছে। তো এটার পর আপনি ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে Ton আছে, টনের পর একটা ক্লিক করবেন, তারপর এভাবে নোটিশ আসবে, নোটিশের পর আপনি ওকেতে ক্লিক করে দেবেন। এখন এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ওয়ালেট অ্যাড্রেস, এখান থেকে কপি করব। ওই যে উপর দিকে দেখতে পারবেন কপি হয়ে গেছে। এখন এখান থেকে আবার আসবো, আবার আসার পর এখন এখান থেকে হচ্ছে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখন এখান থেকে মিমোটা দিতে হবে, সেমভাবে এখানে আসবো, এই যে মিমো আছে, এই যে মিমো, এটা হচ্ছে মিমো, এই মিমোটা আমি এখান থেকে কপি করে দিলাম। এই দেখতে পারবেন কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পর এখন এইখান থেকে আমি এটাকে পেস্ট করে দিলাম। এই দেখতে পারবেন তিনটা জিনিস আমাদের কিন্তু সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এখন আপনার সব কিছু ঠিকঠাক থাকতে ঠিকঠাক থাকলে এখান থেকে সেভ অ্যান্ড চুজে ক্লিক করে দেবেন। এই উপর দিক দেখতে পারবেন রিকোয়েস্ট নিতেছে। এখন এখানে দেখতে পারবেন, হ্যাঁ এখানে দেখতে পারবেন আমি থ্যাঙ্কসে ক্লিক করে দিলাম। ওকে, তো যখন আমি থ্যাঙ্কসে ক্লিক করে দিলাম এখানে দেখতে পারবেন এই যে আমার টিক মার্ক দেখাচ্ছে। যদি আমি এখান থেকে ইয়ারড্রপে চলে আসি, এই দেখতে পারবেন এটা আমি Bybit এ কানেক্ট করে দিয়েছি, যার কারণে এখান থেকে Bybit এ আমার দেখাচ্ছে। ঠিক আছে, তো আপনি যখন যেটা কানেক্ট করবেন তখন এটা আপনার দেখাবে। যদি আপনার কখনো ভুল মনে হয় যে না আমি Bybit এ করবো না, দেন আমি এখান থেকে অন চেঞ্জে ক্লিক করবো, তাহলে নিচের দিকে রিসেট উইথড্র অপশন এখানে সিলেক্ট করে আপনাকে নতুন করে আবার অ্যাড করে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। আপনার যদি একাধিক আইডি থাকে এভাবে প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনি আলাদা আলাদাভাবে যুক্ত করে নিতে পারবেন, অর্থাৎ উইথড্র করবেন। কিন্তু মনের ভুলেও কখনও একটি এক্সচেঞ্জের সাইডে আপনার দুটি উইথড্র দিবেন না। একটা বিষয় আপনাদের দেখাই, এটা অবশ্যই দেখাইতে হবে। দেখুন আমি ভিডিওটা রেকর্ড করতেছি না, এই ভিডিওটা রেকর্ড করছি টোটাল হচ্ছে আঠারো মিনিট আঠারো মিনিট সাতাশ উনত্রিশ সেকেন্ড আর কি। কিন্তু এই ভিডিওটা আমাকে কেটে সেটে আমাকে পাঁচ মিনিট বা চার মিনিটের মতো বানাইতে হবে, কারণ একটা ভিডিও রেকর্ড করতে গেলে ভাই অনেক সমস্যা দেখা দেয়। হ্যাঁ, এই জন্য বলবো ভাই কষ্ট করে হলেও ভিডিওটাতে একটা লাইক দিবেন, আপনার মতামত থাকলে কমেন্ট সেকশন জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভিডিও বানানো এত সহজ না ভাই, তার প্রমাণ এই যে দেখতে পারলেন, এই যে আঠারো মিনিট প্রায় উনিশ মিনিট ভিডিওটা রেকর্ড হয়েছে। যাই হোক, আল্লাহ হাফেজ।